খিচুড়ি বসে গেছে, তোমরা ফেল করে গেছো?
আমরা ফেল করিনি, আমরাও পাশ করেছি, কিন্তু লাস্টে এসে মা আমাদেরকে পাশ করিয়ে দিচ্ছে।
হুম, মা এখন খিচুড়ি বসাচ্ছে।
মা বলছে আমি তো জানি না, তাহলে আমি আরো আগে আগে চলে আসি।
শুধু খিচুড়িটা আর তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে, সবই হয়ে গেছে।
হ্যাঁ সব করে ফেলেছি আমরা আগেই সব।
হুম, এটা তো এটা তো বসিয়ে দিলেই হয়ে যাবে।
না না, সকাল থেকে লুচি করা, তারপরে হচ্ছে তোমার সুজি, তারপর ওটা কি করলাম তালের ক্ষীর, পায়েস, এতগুলো এখানে হয়েছে, তালের বড়া, বলো এতগুলো আইটেম হয়েছে।
পায়েস, তালের বড়া। হুম
হতে হতে তারপর ভেবেছিলাম লাস্টেই একদম একদিকে খিচুড়িটা বসাবো, একদিকে আলুর তরকারিটা বসিয়ে আমরা বেরোবো।
তাল নিয়ে আজকে দোকানে ও এসেছিল, বলছি দুটো তাল আমি নামাবো। বাবা দুটো তাল দুশো টাকা দাম, আমি নেবো না, তিনটের বদলে দুটো। তোমার তাহলে আজকে বেশি আসো, আমার কালকে দিয়ে দেবো।
হ্যাঁ তোমার তো আজকেই লাগবে না।
বললাম তুমি আজকে দামে গেছো, আমি দামে একটা নেবো না।
হ্যাঁ তুমি কালকে নিও, তুমি তো আজকেই দিচ্ছ না। তাও তো স্বর্ণ কালকে তালটা কম দামেই এনেছে,
একটা ফেরত নিয়ে
হুম
বেশ বড়ই কিন্তু, ওই যে ওই ফলালা কাকুর থেকে এনেছে, বেশ ভালো।
ফলালা কাকু ঠিক দাম নেয়, আমার হয়েছে সত্তর
হুম।
ওই ঝাঁঝরিটা কোথায় রাখলে এগুলো সবজি
টাকা, আমার ষাট টাকা সবজির মধ্যেই আছে।
দেখি সরো। এই যে সবজি এখানে ভাজা ভেজে তুলে ফেলা হয়েছে, আর এই যে এখানে পনিরও ভাজা কমপ্লিট।
আর বাজিস নেই।
না আর ভাজছি নাই তো হয়ে গেছে।
ময়না, দারুণ সেজেছো তুমি।
নাকি আড়াই হাজার, আড়াই হাজার,
হ্যাঁ,
এই ঠাকুরটা অনেক বেশি, কত নিচ্ছে?
আড়াই হাজার বললে
না না না, এটা পনেরো ষোলো হাজার টাকা হবে।
তাহলে তুই খাওয়াতে পারছিস না।
কিন্তু দারুণ সেজেছো,
তোমার বলো, তোমার আইডিয়া বলো কত?
পনেরো ষোলো হাজার টাকা হবে।
দারুণ সেজেছো তো ময়না।
পনেরো ষোলো হাজারই এগুলোর দাম, আমরা এনেছি সাড়ে আট হাজার টাকা।
হুম,
কি করছো এখানে?
এখানে হচ্ছে নারকেল গুলোকে কুচি কুচি করে কেটে নিলাম। এটা হচ্ছে ইয়ের মধ্যে দেবে, খিচুড়ির মধ্যে দেবে।
কুচি নারকেল।
হ্যাঁ, কুচো নারকেল খিচুড়ির মধ্যে দেবে। এখানে কেটে নিলাম।
কি করছো এ কি খাটের তলায় ঢুকে?
বাসন খুঁজে বের করছি, মানে আমাদের চারিদিকে নিরামিষ বাসন কম, সেই জন্য আমরা সব নতুন বাটি একটা একটা করে বের করছি, যেগুলো এখনো আনইউজড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ বাসন তো কম। হ্যাঁ হ্যাঁ
না,
হ্যাঁ, এটা কিছু না কিছু একটা রাখা যাবে।
হ্যাঁ, আর এই ছোট বাটিগুলো কি এখন বের করবো?
ছোট বাটি বার করতে হবে না, মাথায় থাকলেও আমরা পরে যদি এখন ইমিডিয়েট লাগে বার করে নেব।
ঠিক আছে।
বন্ধ করে দাও। এখন স্বর্ণ এই যে তাড়াতাড়ি করে মা এখানে এখন খিচুড়ি রান্না। এইদিকে কি হয়েছে, খিচুড়ি বসে গেছে, আর ওই যে নারকোল ভাজছে, নারকোল ভেজে আলাদা করে এখন দেবে খিচুড়ির মধ্যে।
হ্যাঁ, খিচুড়ি বসে গেছে, এখন নারকোল খিচুড়ির ভিতর দিয়ে দেবো।
হ্যাঁ, আর এই পনির গুলোও দেবো, তাই তো? পনির গুলোও খিচুড়িতে দেওয়া হবে।
হুম
এই যে খিচুড়ি এটা হয়ে যাবে না সবার?
হুম
হুম।
সবার হয়ে যাবে।
খিচুড়ি কত দূর?
অর্ধেক হয়েছে, আর অর্ধেক বাকি আছে।
অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক বাকি আছে, এখনো তরকারি বাকি আছে,
তরকারি বাকি আছে, খিচুড়িও ফুটতে আর একটু সময় লাগবে।
আর একটুখানি সময় লাগবে। এই যে খিচুড়ির কড়াই, এটা ভীষণই সুন্দর। দিয়ে কি বলে এটাকে, হাঁড়ি।
দেখ হাড়ি হাড়ি বলে।
হুম, হ্যাঁ, এটা আমরা ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, মায়ের কাছে ছিল, উনি ব্যবহার করেনি। আমরা প্রথম পুজোর কাজে উদ্বোধন করলাম।
হ্যাঁ।